যশোরে যেদিন Kachi bhai ওপেনিং হচ্ছিল সেদিন দেখেন ভিতরে কত ভিড়। এবার ভিতরে তো ভিড় ছিলই, গেটের সামনে ছিল আরো ভিড়। আমি গেটের মুখের ছবিটা তুলতে পারিনি, কারণ এত ভিড় ছিল আমি ক্যামেরাই বের করতে পারিনি। পরে গেটের বাইরে এসে ছবি তুললাম। দেখেন মানুষ কয়েক ঘন্টা ধরে বাইরে দাঁড়িয়ে আছে, এত ভিড় কেউ ঢুকতে পারছে না। ওরা মেইন দরজাটা আটকে দিয়েছে, কিন্তু লোকজন সবাই অপেক্ষায় আছে কখন ভিতরে যাবে, কখন ভিতরে যাবে। এত ভিড় মনে হয় কেউ সহজে দেখেনি যে একটা restaurant এর ওপেনিং এর দিন এত ভিড় হতে পারে।
ভেতরে তো আছে, ওটা সিরিয়াল অনুযায়ী লোক ঢুকাচ্ছে।
কিন্তু একটা ভালো কি যে আমরা।